কি কিনেছো?
আমি এটা কিনছি।
ওয়াও, পুস।
হ্যাঁ, আমি একটা ব্ল্যাক টি শার্ট কিনছিলাম।
সুন্দর। ওয়াও, এটাও সুন্দর হয়েছে। কোন দোকান থেকে কিনেছো?
ইউনিক্লো।
তোমার পছন্দের?
হ্যাঁ।
বিড়ালের পশম চলে এসেছে তোমার সাথে। আর
আমি প্রাগের জন্যে শাওয়ার জেল কিনছি।
হ্যাঁ,
আর একটা হ্যান্ড ক্রিম কিনছি।
ওকে।
এন্ড আমি একটা জিনিস, এটা একটা স্কুইশির মতন।
ওয়াও,
হ্যাঁ।
সফট এটা।
হ্যাঁ, এটা সব
সুন্দর। এগুলি কেনাকাটা করেছো?
হ্যাঁ।
সব সুন্দর হয়েছে। আর দুপুরে কি খেয়েছো?
আমি একটা পোকবল খেয়েছি।
আর ডেজার্ট কি খেয়েছো?
একটা কেক কিনছি।
আচ্ছা, তোমাদের এখন তাকো দিব, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ।
ওকে ওকে।
প্রায় ১.৫ মাস পরে সবার কাঙ্ক্ষিত বৃষ্টি। রোদ্রের প্রখরতায় গাছগুলি প্রায় শুকিয়ে গেছে। প্রতিদিন পানি দিচ্ছি, তারপরেও বৃষ্টির পানির যে কতটা উপকারিতা, আধা ঘন্টা বৃষ্টি হলেই গাছের চেহারা চেঞ্জ হয়ে যায়। আর আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে এখনই কালবৈশাখী ঝড় হবে বৃষ্টির সঙ্গে। রাতের খাবারের প্রস্তুতি চলছে। চিকেনের ব্রেস্ট পার্টটা ভেজে নিলাম খুব অল্প মশলায়। আর হাতে বানানো রুটি সবসময় থাকে। রুটি দিয়ে তাকো বানাচ্ছি, বাংলাদেশে যেটাকে শর্মা বলি। এই খাবারটা যেমন হেলদি, খেতেও ভীষণ মজা লাগে। কিছুটা গাজর কেটে নিলাম ভিতরে স্টাফিংয়ের জন্য। সঙ্গে কিছু সালাদ পাতাও দিব, রেডিমেড কেনা সালাদ পাতা। এটা হলো রুকোলা, খুবই মজা লাগে খেতে। সস ছাড়া সসই হবে না তো, মায়োনেজ দিব। আর মায়োনেজটা রুটির উপর এভাবে লাগিয়ে উপর থেকে গাজর রুকোলা দিয়ে চিকেনের ব্রেস্ট পার্টটা দিয়ে দিলেই রেডি হয়ে যায় মজা শর্মা।
আর ফোল্ড করে দুইটা টুথপিক দিয়ে বেঁধে রেখেছি যাতে খুলে না যায়। খুবই অল্প সময়ে হেলদি একটা রাতের খাবার। এটা অবশ্য আমাদের ইয়ানামনির খুব পছন্দের খাবার। আর ওকে ডেজার্ট হিসাবে সঙ্গে দিয়ে দিলাম একটা মালটা কেটে। ও আবার মালটাটা খুব পছন্দ করে। আমাদের নেদারল্যান্ডে এটাকে মান্দারেল বলে।
ধন্যবাদ।
ওকে।
এখন প্রিপারেশন নিচ্ছি উইকেন্ডের রান্না। মাংসগুলিকে একটু ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব আদা রসুন আর সব মশলা দিয়ে। এতে করে মাংসের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। রাতেই সব কাজ করতে হয়, দিনে তো আসলে সময় পাই না। আমার নিজস্ব একটা দুর্বলতার কথা শেয়ার করি, মাংসের থেকে হাড্ডি খেতে বেশি পছন্দ করি। চাবিয়ে চাবিয়ে সব হাড্ডিগুলি একেবারে খুব মজা করে খাই। আর এ কারণেই হাড্ডিগুলি আগের থেকে প্রেশার কুকারে কুক করে রেখেছি, মাংসের সঙ্গে মিলিয়ে দিব।
তো বৃষ্টি হয়েছে, সব ফুলের পাপড়ি ঝরে গেছে, পাপড়িগুলি নষ্ট হয়ে গেছে যে পরিমাণ বৃষ্টি। আর এখানে আমার লাউটা দেখছি নিচে নেমে গিয়েছে, এটা শনিবার কাটা হবে। অনেক সুন্দর আর একটা লাউ, এইটা হলো 4 নাম্বার লাউ। আর এখানে কলসি লাউ, এই একটা, এখানে একটা, আর এইটা হলো আরো ছোট কলসি লাউ। আর এটা তো পাকানোর জন্য রেখেছি। কলসি লাউ অলরেডি 3-4টা খাওয়া হয়ে গেছে। এটা মারা গেছে এই ছোট কলসি লাউটা। আর মেইনলি যে কারণে এখন এসেছি, ফুলগুলিও অনেক সুন্দর। এই সাইডে বরবটি হয়ে ভরে গেছে, বেলজিয়ান বরবটি। আর টমেটোগুলোও পেকে গেছে, এখান থেকে টমেটো নিতে হবে। আর একটু পরে ছিললেও হবে। এখানে একটা খুলেই গেছে টমেটোটা, বড় সাইজের টমেটো। এখানে আর একটা। কিন্তু মেইনলি যে কারণে এসেছি, বেগুন নিব গাছ থেকে। এই বেগুনটা কাটবো। আর এখানেও হয়েছে বড় আর একটা, এই যে একটা, এই সাইডে আছে আর একটা বড়, এই দুইটা কেটে নিব এখন।
এই বেগুন দুটি কেটে নিলাম।
আমাদের বেলজিয়ামে বাংলাদেশি দোকান ছাড়া সবুজ বেগুন পাওয়া যায় না। সুপারমার্কেটগুলিতে যে বেগুনগুলি পাওয়া যায় কালো রঙের, আর ফ্রেশ টমেটো দিয়ে সালাদ হবে। বেলজিয়াম জীবনে প্রথম বোম্বাই মরিচের অভিজ্ঞতা। প্রথম নিজের হাতে বিচি দিয়ে চারা তৈরি করে গাছ লাগিয়েছি। প্রকৃতি আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। গাছকে যত্ন করেছি, গাছ উজাড় করে আমাকে ভালোবাসা দিয়েছে এত এত বোম্বাই মরিচ দিয়ে। কি যে ভালো লাগছে! প্রথম বছরেই সাকসেসফুল হয়েছি। এত সুন্দর গাছ থেকে একটা মরিচ ছিঁড়তেই কষ্ট লাগছে, একেবারে ডেকোরেশন পিসের মতো হয়ে গেছে। পছন্দ মতো স্লাইস করে কেটে নিয়েছি। মাছ দিয়ে ভাজি করব তো, আর চাক চাক ভাজি কিন্তু খুব মজা লাগে। একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঠিক সেভাবেই ভাজি করে নিব। বেলজিয়াম সুপারমার্কেটে যে বেগুনগুলি পাওয়া যায় এভাবে চাক চাক ভাজি করলে ওটাও ভালো লাগে, তবে সবুজ বেগুনের টেস্ট কিন্তু একটু ভিন্ন। রূপচাঁদা মাছ, এখানে দু ধরনের রূপচাঁদা মাছ পাওয়া যায়। বড় সাইজেরটা কিনে নিয়ে এসেছিলাম টার্কিশ দোকান থেকে, আর বাংলাদেশি দোকানে ছোট রূপচাঁদা পাওয়া যায়। দুইটা বেগুন তো, এ কারণে একটা মাছ নিয়েছি। সম্পূর্ণ রেডি। গরম এক প্লেট ভাতের সঙ্গে এই খাবারটা যে কতটা মজা। সো আজকের পর্বটা এ পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। ভালো থাকবেন সবাই, আর পছন্দ হলে বাসায় বানিয়ে খেয়ে ফেলবেন।